এত রেস্টুরেন্টে এত মোমো খেলাম, কিন্তু আমার হাতের বানানো মোমোর স্বাদ কোনো রেস্টুরেন্টেই পাইনি। সো আপনারাও ঘরে বসে রেস্টুরেন্টের থেকেও বেস্ট মোমো ট্রাই করতে চাইলে don't skip this video. So at first আমি মোমোজ বানাতে চিকেনের ব্রেস্টের পিসগুলো নিলাম, আর লাগবে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। আর আমি চিকেনের পিসগুলো কিন্তু ব্লেন্ড করে নিয়েছিলাম। তো আমি এখানে ব্লেন্ড করা চিকেনের সাথে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে মোমোজ বানাতে সবকিছু আমি একটি একটি করে দিয়ে নিচ্ছি। আমি পেঁয়াজ আর মরিচের সাথে অ্যাড করেছি একটি ম্যাজিক মশলা অ্যান্ড টেস্টিং সল্ট, সাথে দিবেন স্বাদ মতো লবণ অ্যান্ড শেষে 1 কাপ হালকা গরম করা তেল এটার সাথে মিক্সড করে নেবেন। অ্যান্ড সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে চিকেনের সাথে মিক্সড করবেন। সবকিছু মিক্সড করার পর দেখেন চিকেনের গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এখন আমি মোমো বানানোর ডোটা তৈরি করব। আমি নিয়েছি হাফ কেজি ময়দা, সাথে হাফ কাপ তেল আর সাথে কুসুম গরম পানি। এবার সবকিছু একসাথে মিক্সড করে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন। দেন দেখুন আফটার 30 মিনিটস মোমোর ডোটা কত সফট হয়েছে। এখন মোমোর ডো ছোট ছোট বল করে বেলে নিব। বেলে নেওয়ার পর এখন আমি আগে থেকে তৈরি করার মোমোর পুরটা এখানে দিয়ে নিব। যেহেতু আমি ঘরে তৈরি করছি সেজন্য আমার ইচ্ছে মতো বেশি করে মোমোর পুর দিয়ে নিচ্ছি। এখন আমি নিজের পছন্দের মতো মোমোর শেপ দিয়ে নিচ্ছি। আপনারাও চাইলে নিজের পছন্দের মতো মোমোর শেপ দিয়ে নিতে পারেন। আমার কাছে এই শেপটা সহজ লাগে, তাই আমি এটাই করে নিলাম। সেম ভাবে আমি প্রতিটি মোমো বানিয়ে প্লেটে সাজিয়ে নিলাম। এখন আমি মোমোগুলো স্টিম করার জন্য একটি পরিষ্কার ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। এবার আমি ছাঁকনিটা চুলায় গরম পানির উপর বসিয়ে নিলাম স্টিম করার জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলায় 20 থেকে 25 মিনিট বসিয়ে রাখবেন স্টিম হওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন মোমোগুলো খুব সুন্দরভাবে স্টিম হচ্ছে। এখন আমি মোমোর সাথে খাওয়ার জন্য গ্রিন সস বানিয়ে নিব। গ্রিন সস বানানোর জন্য আমি নিয়েছি ধনেপাতা, রসুন, কাঁচামরিচ আর লেবু। এবার সবগুলো উপাদান আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর দেখুন গ্রিন সসের কালার অ্যান্ড থিকনেসটা কত সুন্দর এসেছে। আর সস বানাতে বানাতে আমার চুলায় স্টিম করতে দেওয়া মোমোগুলো হয়ে গিয়েছে। এখন আমি মোমোসগুলো প্লেটে তুলে নিচ্ছি। Wow, look at this! মোমোগুলো প্লেটে সাজিয়ে রাখার পর দেখতে কতটা ডেলিশিয়াস লাগছে। এখন আমি একটি মোমো নিয়ে গ্রিন সসের সাথে মিশিয়ে খেয়ে দেখব কেমন হয়েছে। আর এটা টেস্ট খুবই মজা। সো আপনারাও চাইলে রেস্টুরেন্টের থেকে বেস্ট মোমো ঘরে বসেই বানিয়ে নিতে পারেন। So thanks for watching my video.